আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি চলে আসছি রানী এবং রাজার বাসায়। তো প্রথমেই আমি গেটে নক করতেই দেখলাম এখানে রানীর ছেলে মেয়ে বসে আছে, আর ডান সাইডেই আছে রাজা দাঁড়ানো আছে, আর রানী কিন্তু ডিমে তা দিচ্ছে, বসা আছে। তো এখানে আমি আজকে আসার মূল যে কারণটা সেটা হচ্ছে আমি আজকে দেখব যে রানী যে এতদিন ধরে ডিমে তা দিচ্ছে তার ডিমের কি খবর। আজকে কিন্তু রানীর ডিমে তা দেওয়ার 9 দিন কমপ্লিট হলো। তো আজকে আমি চেক করে দেখব ডিম আসলে কোনটা জমছে এবং কোনটা জমে নাই, নাকি দুটোটাই জমেছে। তো ইনশাল্লাহ যদি দুটোটাই জমে তো আজকে তো আর আমার খুশির সীমা নেই। তো চলুন দেখি। প্রথমে আমি একটা নিলাম ডিম। তো এটা লাইট মারলে দেখা যায়, হ্যাঁ মাশাল্লাহ এটা জমে গেছে সম্পূর্ণ। এখন আমি দ্বিতীয় আর একটা খুব জোরদারভাবে সামনের দিকে এগিয়ে আসছে। এই অবস্থায় কিন্তু খুবই রিস্ক, একটু রানীর ঠোঁটের কোনো রকম যদি স্পর্শ লাগে তো ডিমটি ভেঙে যাবে একেবারে কনফার্ম। তো এটা হচ্ছে দ্বিতীয়টা, এটা জমে নাই। খুবই আফসোস এবং দুঃখ প্রকাশ করতে হয়। আর আপনারা দেখতেই পাচ্ছেন ডিমটি আসলে জমেনি। তো এখন এটাকে আর এখানে রাখা যাবে না, ফেলে দিতে হবে। তো যাই হোক, কষ্ট তো সীমা নেই, কারণ কিভাবে যে এই কষ্টটা প্রকাশ করবে বুঝতে পারতেছি না। আর এর সম্পূর্ণ কারণ একটাই যে ব্রিডিং টাইম। তো ব্রিডিং টাইম ঠিকমতো হয় নাই, যার কারণে এই ডিমটা জমেনি। ব্রিডিং ঠিকমতো হলে এই ডিমটা জমতো। আর ব্রিডিং ঠিকমতো না হওয়ার একটাই কারণ, এই খাঁচাটা ছোট, আর এই ছোট খাঁচাটার ভিতরে বাচ্চা সহ 4টা কবুতর, যেমন রাজা রানী এবং রাজা রানীর বাচ্চারা। তো এই বাচ্চা দুটো থাকার কারণে কবুতর মানে রাজা রানী কিন্তু তাদের যে একটা সঙ্গ মানে ব্রিডিং এটা ঠিকমতো করতে পারে না, যার কারণে এই ডিমটি জমেনি। তো যদি জায়গাটা বড় থাকতো অথবা বাচ্চা দুটো এখান থেকে সরিয়ে নিতাম, তাহলে কিন্তু ডিমটি ঠিকই ফুটতো এবং ঠিক টাইম মতো ব্রিডিং হতো। তো আর যাই হোক, কষ্ট ছাড়া আর কিছুই না। আর একটা ডিম ফুটবে ইনশাল্লাহ, আর একটা ফুটবে না। রানী কিন্তু বারবার চলে আসছে ডিমটি নেয়ার জন্য। কি করবা নিয়ে ডিম তুমি? এই ডিম তো ফুটবে না। তুমি এই ডিমের জন্য কষ্ট করতেছো, আমাকে মারতে আসছো, কিন্তু কোনো লাভ নাই, ডিম ফুটবে না। দুঃখিত, একটা আছে, একটাই ফুটাও, আগামীতে আবার দুটো ফুটবে ইনশাল্লাহ। আর আপনারা আমার এই ভিডিওটি যদি দেখে থাকেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার এই ভিডিও দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। পাশাপাশি আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি সামনের দিকে আপনাদের সহযোগিতায়। আসসালামু আলাইকুম।